Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি সন্ধ্যা সাতটার সময় লাইভ ক্লাসে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইতিহাসের কিছু প্রমুখ সংগঠন ও তার প্রতিষ্ঠাতার নাম। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে, যেমন West Bengal Police Constable, Kolkata Police Constable, তাছাড়াও আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, স্বরাজ পার্টি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উপরের সবকটি। মনে রাখবে ফ্রেন্ডস, চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহরু এবং এন সি কেলকর এই তিনজন ব্যক্তি স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। তো option D is the right answer. এর পাশাপাশি মনে রাখবে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে স্বরাজ পার্টি প্রতিষ্ঠা হয় এলাহাবাদে। নেক্সট হলো দু নম্বর প্রশ্ন, সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Gopal Krishna Gokhale. তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে মহারাষ্ট্রের পুনেতে servant of India Gopal Krishna Gokhale প্রতিষ্ঠা করেছিলেন। Option D is the right answer. Next প্রশ্ন হলো তিন নম্বর প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্নে রয়েছে পাঁচ সেকেন্ড সময়। সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক আর্মি কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নেরও সঠিক উত্তর হয়ে যাবে উপরের সবকটি, option D is the right answer. তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং এবং সুখদেব এই তিনজন ব্যক্তি হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক আর্মি প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে দিল্লিতে। নেক্সট প্রশ্ন হলো চার নম্বর প্রশ্ন, অখিল ভারতীয় হিন্দু মহাসভা কে প্রতিষ্ঠা করেন? অখিল ভারতীয় হিন্দু মহাসভা কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option D is the right answer, Madan Mohan Malaviya Akhil Bharatiya Hindu Mahasabha প্রতিষ্ঠা করেন। উনিশশো পনেরো সালে মদন মোহন মালব্য অখিল ভারতীয় হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করেন এবং মদন মোহন মালব্য কি নামে পরিচিত তোমাদের পরীক্ষাতে আসে? মহামান্য নামে পরিচিত। তো তার সাথে সাথে ফ্রেন্ডস এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো পাঁচ নাম্বার প্রশ্ন, ভারত সভা বা ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন সংগঠন কে প্রতিষ্ঠা করেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, Surendranath Banerjee Bharat Sabha বা ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন সংগঠন প্রতিষ্ঠা করেন। Option B is the right answer. কত সালে? আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে কলকাতাতে ভারত সভা প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস ছ নম্বর প্রশ্ন, আর্য মহিলা সমাজ কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, Pandita Ramabai তিরিশে নভেম্বর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে মহারাষ্ট্রের পুনেতে আর্য মহিলা সমাজ প্রতিষ্ঠা করেন। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে, পণ্ডিতা রঙ্গাবাই প্রত্যেক মহিলাদের জন্য এক সম্মানজনক জীবন ও শিক্ষিত জীবন গড়ার লক্ষ্যে এই আর্য মহিলা সমাজ সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আরেকটি প্রশ্ন আসে, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন, স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট হলো সাত নাম্বার প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, Sir William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেন সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতাতে। Option C is the right answer. Next প্রশ্ন দেখো ফ্রেন্ডস, আট নম্বর প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Raja Rammohan Roy আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। কত সালে প্রতিষ্ঠা করেন তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। আঠারোশো পনেরো সালে কলকাতাতে রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। রাজা রামমোহন রায় ফ্রেন্ডস আত্মীয় সভা ছাড়াও ব্রাহ্ম সমাজও প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট হলো ন নম্বর প্রশ্ন, বিশ্বভারতী সংগঠন কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, Rabindranath Thakur Visva Bharati সংগঠন প্রতিষ্ঠা করেন। বিশ্বভারতী এক সর্বজনীন অনুসন্ধান কেন্দ্রীয় বিদ্যালয় যা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার শান্তিনিকেতনে অবস্থিত। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে, বিশ্বভারতীর অর্থ হল ভারতের সাথে বিশ্বকে জোড়া। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে উপনাম তোমাদের পরীক্ষাতে আসতে পারে, কবিগুরু বা বিশ্বকবি নামে পরিচিত হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট হলো দশ নম্বর প্রশ্ন, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Pandit Madan Mohan Malaviya Benaras Hindu বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন উনিশশো ষোলো সালে। এবং পণ্ডিত মদন মোহন মালব্য কী নামে পরিচিত? মহামান্য নামে পরিচিত। তোমাদের পরীক্ষাতে আসতে পারে মহামান্য নামে কে পরিচিত? পণ্ডিত মদন মোহন মালব্য। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট হলো এগারো নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? Option D is the right answer friends, Atmaram Pandurang Prarthana Samaj প্রতিষ্ঠা করেন আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে বোম্বেতে। নেক্সট প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ভারতীয় আফ্রিকাতে ফিনিক্স সংগঠন প্রতিষ্ঠা করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আফ্রিকাতে গিয়ে ফিনিক্স সংগঠন প্রতিষ্ঠা করেন কোন ভারতীয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, Mahatma Gandhi. যারা যারা অপশন বি করেছে সঠিক উত্তর। ফিনিক্স সংগঠন মহাত্মা গান্ধী উনিশশো চার খ্রিস্টাব্দে ডারবান দক্ষিণ আফ্রিকাতে প্রতিষ্ঠা করেন। Option B is the right answer. Next প্রশ্ন হলো তেরো নম্বর প্রশ্ন, হরিজন সেবক সংঘ কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option A is the right answer, Mahatma Gandhi. তো যারা যারা অপশন এ করেছে সঠিক উত্তর। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে দিল্লিতে মহাত্মা গান্ধী হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠা করেন। নেক্সট হলো চোদ্দ নম্বর প্রশ্ন, নিউ ইয়র্কে বেদান্ত সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the right answer, Swami Vivekananda new ইয়র্কে বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। এর পাশাপাশি ফ্রেন্ডস স্বামী বিবেকানন্দ কী নামে পরিচিত তোমাদের পরীক্ষাতে আসতে পারে, স্বামীজি নামে পরিচিত স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the right answer, Swami Vivekananda Ramakrishna Mission প্রতিষ্ঠা করেন। কত সালে প্রতিষ্ঠা করেন? আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে হাওড়ার বেলুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, মিত্র মেলা কে প্রতিষ্ঠা করেন? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, Vinayak Damodar Savarkar Mitra Mela প্রতিষ্ঠা করেন আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে পুনেতে।
নেক্সট প্রশ্ন হলো সতেরো নম্বর প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option D is the right answer, Subhash Chandra Bose Forward Bloc প্রতিষ্ঠা করেন উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে কলকাতাতে। তো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। নেক্সট হলো আঠারো নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, Pramathanath Mitra ও সতীশচন্দ্র বসু অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে অনুশীলন সমিতি উনিশশো দুই খ্রিস্টাব্দে কলকাতাতে প্রতিষ্ঠা হয়। বাংলার প্রথম বিপ্লবী সংগঠন প্রতিষ্ঠা করেন এই প্রমথনাথ মিত্র এবং সতীশচন্দ্র বসু, এবং এটি হলো বাংলার প্রথম বিপ্লবী সংগঠন। নেক্সট হলো উনিশ নম্বর প্রশ্ন, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Jyotiba Phule Satyashodhak Samaj প্রতিষ্ঠা করেন আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মহারাষ্ট্রে। নেক্সট প্রশ্ন হলো কুড়ি নম্বর প্রশ্ন, সবরমতী আশ্রম কে প্রতিষ্ঠা করেন? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Mahatma Gandhi Sabarmati নদীর তীরে সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। Option A is the right answer. Next হলো একুশ নম্বর প্রশ্ন, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends Swami Dayananda Saraswati. Option B is the right answer, Arya Samaj প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বোম্বেতে। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস বাইশ নম্বর প্রশ্ন, হোমরুল লীগ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, Annie Besant ও বালগঙ্গাধর তিলক উনিশশো ষোলো খ্রিস্টাব্দে মাদ্রাস ও পুনেতে হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন। Option C is the right answer. Next প্রশ্ন হলো তেইশ নম্বর প্রশ্ন, নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, যারা যারা অপশন সি করেছে সঠিক উত্তর ভগৎ সিং। তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে লাহোরে ভগৎ সিং নওজোয়ান ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন হলো চব্বিশ নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান লীগ কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, Sisir Kumar Ghosh Indian League প্রতিষ্ঠা করেন আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে কলকাতাতে। নেক্সট প্রশ্ন দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, Pulin Bihari Das Dhaka Anushilan Samiti প্রতিষ্ঠা করেন। Option C is the right answer. তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ঢাকাতে পুলিন বিহারী দাস ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন। Option C is the right answer. তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের West Bengal police constable, upcoming Kolkata police কনস্টেবলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.